আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি হাজী সেলিম টাওয়ার থেকে আপনাদের কিছু আংটির কালেকশন আজকে দেখাই দেবো। যেহেতু ঈদ সামনে, আর ঈদকে কেন্দ্র করে আপনাদেরকে কিছু কোয়ালিটি ফুল আঙ্গুটির কালেকশন দেখাবো আমি আজকে, ঠিক আছে? সম্পূর্ণ এটা হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে কোয়ালিটি ফুল, ঠিক আছে? এটা প্রাইস হবে আপনার এক থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন ডায়মন্ড কাটের মধ্যে আংটি, ঠিক আছে? দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলো। যেহেতু আমি এখান থেকে কেনাকাটা করে থাকি, ঠিক আছে, তাই দেখেন হাতের মধ্যে কত সুন্দর দেখাচ্ছে, দেখতে পারছেন?
গোল্ডেন কালার যেগুলো আছে না, ওগুলা যেগুলো বড় বড় ওগুলো আবার
ছোটোর মধ্যে একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই এগুলো
এই যে যেটা নেবেন এক থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আমি কালেকশনগুলো এক এক করে দেখাই দিই। হোলসেল নিতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা হোলসেল প্রাইসটা জেনে নিতে পারবেন। আর চাইলে এখান থেকে যারা ব্যবসায়ী ভাই ভাইয়েরা আছে তারা এখান থেকে চাইলে ব্যবসার জন্য নিয়ে যেতে পারবে, ঠিক আছে? যা নেবেন এক থেকে দেড়শো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন ডায়মন্ড কাট, ঠিক আছে? আর অনেক কালেকশন রয়েছে এখানে, আপনাদেরকে আমি এক এক করে সবগুলো দেখাবো। দেখেন কি সুন্দর কালেকশনগুলো এখানে, ঠিক আছে? এখানে আপনারা ইয়াররিংসের কালেকশনগুলো পেয়ে যাবেন, নতুন কালেকশন যেটা চলে আসছে, ঠিক আছে? এই যে এটা আপনার প্রাইস। এই ভাইয়া একটা এই কাউকে পাঠাতে বলো তো, এই যে এটা কত মধ্যে আসবে প্রাইস রেঞ্জ?
কোনটা? এগুলো চারশো থেকে চারশো পঞ্চাশ টাকার মতো।
চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ঝটপট কিছু কালেকশন দেখাই দিতেছি, ঠিক আছে? যেটা খুবই হিট। আর এগুলো কত মধ্যে আসবে ভাইয়া?
এগুলো সেম
সেম চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে, ঠিক আছে? এটাও দারুণ সুন্দর দেখতে।
তিনশো থেকে তিনশো পঞ্চাশ,
তিনশো থেকে তিনশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এই কালেকশন। যারা খুচরা কাস্টমার আছে তারা দোকানে সরাসরি চলে আসবেন, এগুলো প্রোডাক্ট নিয়ে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা কত মধ্যে বলছেন ভাইয়া? এটা
তিনশো থেকে সাড়ে তিনশো
তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। আচ্ছা তাড়াতাড়ি এখানে আসেন, আগে বাড়ি তাড়াতাড়ি এক একটু দেখাই। তারপর এখানেও রয়েছে আপনার, এগুলো কি চাই সেম তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
সেম সেম হ্যাঁ, এগুলো সব চানা দুল।
সব চায়নার এগুলো প্রোডাক্টগুলো, ঠিক আছে? এখানে আংটিও পেয়ে যাবেন বড় স্টোনের মধ্যে। এগুলো আংটির মধ্যে কত বলছেন ভাইয়া?
এগুলো হচ্ছে একশো থেকে দেড়শো টাকা,
চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন বড় স্টোনের, খুবই সুন্দর দেখতে, ঠিক আছে? তারপর কিছু আমরা আপনাদেরকে কানের দুলের কালেকশন দেখাচ্ছি। এগুলো প্রাইস কেমন পড়বে?
দুই থেকে আড়াইশো।
দুই থেকে আড়াইশো টাকার মধ্যে। এটাগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন, ঠিক আছে? কালার পেয়ে যাবেন।
এগুলো রয়েছে পার্লের, কত পড়বে এটা?
দুই থেকে আড়াইশো।
দুই থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। অনেক বড় শোরুম আছে, আপনাদেরকে আমি এক এক করে সবগুলো দেখাচ্ছি। এখানে চাইলে আপনারা ঘড়ি কালেকশনও নিতে পারবেন। আর এখানে আপনারা পাবেন মাথার ব্যান্ডের কালেকশন। ভাই একটু আসতে হবে, এটা আপনারা পাইকারি এখান থেকে চাইলে নিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ হোলসেল একটি শোরুম, ঠিক আছে। এগুলো যদি কেউ এক পাতা নিতে চায় তাহলে প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এক ডজন হচ্ছে পাঁচশো টাকা করে ছোটগুলা।
ডর্জন, এক ডর্জন ছোটোগুলো পাঁচশো টাকা। এগুলো ছোটো না?
হ্যাঁ, এগুলো ছোট।
আচ্ছা, বড়গুলো রয়েছে এখানে, বড় বড়গুলো হচ্ছে সাতশো টাকা করে।
বড়গুলা সাতশো টাকা।
বড়গুলোও দেখতে সুন্দর। তারপর এগুলো কি? ও আচ্ছা, এগুলো এগুলা আপনার পিছনে চুলগুলো সবগুলো নিয়ে এভাবে আর কি মুঠ দিয়ে এভাবে বাঁধে, ঠিক আছে।
এগুলো ক্লিপ, হেয়ার ক্লিপ
এটা কত পড়বে পার পিস?
সাতশো।
সাতশো টাকা। এটা চায়না প্রোডাক্ট না ভাইয়া?
জি, সব চাইনিজ।
আচ্ছা, এগুলো আপনারা আচ্ছা হোলসেল কত পড়বে ভাইয়া, মানে কত থেকে কত পর্যন্ত এগুলো?
এক ডজন নিলে সাতশো করে পড়বে।
এক ডর্জন নিলে সাতশো টাকা পড়বে। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে। তারপর এখানে আরও ক্লিপগুলো রয়েছে। আর এগুলো কি?
বউ ক্লিপ, হ্যাঁ, বউ ক্লিপ, বউ।
বক ক্লিপ। আচ্ছা, বো ক্লিপ, আচ্ছা আচ্ছা, দেখতে সেরকম বোর মধ্যে মতো, ঠিক আছে।
জি,
এগুলো কেমন পড়বে ভাইয়া ডর্জন?
এটা এক ডজন হচ্ছে দেড় হাজার টাকা।
এক ডর্জন হচ্ছে দুই হাজার টাকা। এটাকে কিভাবে লাগায়? আচ্ছা বুঝতে পারছি।
ক্লিপ সিস্টেম, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আরও কিছু কালেকশন আমরা এখান থেকে দেখাই দিব আপনাদেরকে।
Hair band.
Hair band, এগুলো ডর্জন
এটা ডজন হচ্ছে নশো থেকে এক হাজার টাকা।
নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আরও অনেক রয়েছে সব। এগুলো কি চায়না নাকি ইন্ডিয়ান?
সব চায়না।
সব চায়না। এগুলো যা দেখতে পাচ্ছেন সব চায়না। আর খুবই সুন্দর দেখতে, মোবাইলে সেরকম সুন্দর হয়তো দেখাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে দেখতে খুবই দারুণ, নাইস, ঠিক আছে। তাহলে আজ আমরা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।